হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান বলছি Europe Icon Travel consultancy থেকে। আজকে কথা বলবো আমরা রোমানিয়া নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালে রোমানিয়া কি ধরনের অপরচুনিটি আছে বাংলাদেশিদের জন্য, কারা কারা আবেদন করতে পারবেন, সহজেই রোমানিয়া যেতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালে, তো এই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথমতই আমরা বলি কারা কারা সহজেই অ্যাপ্লিকেশন করে যেতে পারবেন। তো যারা হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছেন তারা সহজে অ্যাপ্লিকেশন করে যেতে পারবেন, কিন্তু বাংলাদেশে যারা আছেন তারা যেতে একটু জটিলতা পোহাতে হবে, কারণ ইন্ডিয়ান ভিসা হচ্ছে এই মুহূর্তে খুবই জটিল অবস্থা, যার কারণে হচ্ছে হয়তো বা ইন্ডিয়ান ভিসাটা নিতে একটু কষ্ট হবে। তো এটাই হচ্ছে মূল প্রবলেম, আদারওয়াইজ কোনো প্রবলেম নাই। এখন রোমানিয়ার ভিসা প্রসেসিংটা আরো একটু সহজ হয়েছে। সহজ ভাষায় বলতে গেলে দিল্লিতে গিয়ে আপনার মাসের পর মাস থাকা লাগবে না, আপনি ইন্টারভিউ দিয়ে আবার দেশে চলে আসবেন। যখন আপনার ভিসা অ্যাপ্রুভাল মেইল আসবে তখন হচ্ছে এজেন্সিগুলো আপনার পাসপোর্ট অথরাইজ করে স্টাম্পিং করে নিয়ে আসবে। এটা বাংলাদেশ থেকে অবশ্যই বাংলাদেশিদের জন্য সুবিধা হয়েছে, কিন্তু মেইন প্রবলেম হচ্ছে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ান ভিসা নিয়ে ইন্ডিয়া যাওয়াটাই। যেতে পারলে ভিসা রেশিও মোটামুটি দিল্লি থেকে ভালো আছে। দুই হাজার ছাব্বিশ সালে রোমানিয়া নতুন করে কোঠা দিয়েছে নব্বই হাজার, প্রতি বছর এক লাখ করে কোঠা দিয়ে থাকে, তো সেটা এইবার দশ হাজার কমিয়ে নব্বই হাজার করা হয়েছে। তো এখনো বাংলাদেশিদের সুযোগ আছে, তবে সেটা মধ্যপ্রাচ্য থেকেই সুযোগটা নিতে হবে। যেমন কুয়েত, কুয়েত থেকে রোমানিয়ার ভিসা রেশিও নাইনটি নাইন বা হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনার পারমিট ডকুমেন্টস অথেন্টিক হয়ে থাকে তাহলে কুয়েত থেকে ইজিলি ভিসাগুলো পাওয়া যাচ্ছে। তো গত বছর আমাদের কোনো রিফিউজ নাই, কুয়েত থেকে আমরা যতগুলো প্রসেসিং করেছি, বেসিক্যালি আমরা হচ্ছে এজেন্ট ফাইলগুলো প্রসেসিং করি, পাশাপাশি হচ্ছে ক্লায়েন্টের ফাইলও প্রসেসিং করে থাকি। তো যারা হচ্ছে বিভিন্ন দেশে আছেন, যেমন কুয়েত, তারপর হচ্ছে দুবাই, এই মুহূর্তে আমরা দুবাই থেকেও রোমানিয়ার ভিসা প্রসেসিং করব। তবে দুবাই থেকে একটি বিশেষ প্রবলেম আছে, সবাই অবগত আছেন যারা রোমানিয়ার পিছনে দীর্ঘদিন ধরে দুবাই থেকে ট্রাই করতে চাচ্ছেন তারা জানেন অ্যাপয়েন্টমেন্ট জটিলতা আছে, তারপর হচ্ছে আপনার ভিসা রেশিও খুবই কম দুবাই থেকে। কিন্তু আমরা এখন প্রসেস করব, এটা একটু ডিফারেন্ট ভাবে প্রসেস হবে, যার কারণে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিশ্চয়তা দিচ্ছি এবং এটার প্যাকেজে সবকিছুই আমরা বহন করবো। ভিসা না হলে আপনার কোনো লস নেই। সো যারা হচ্ছে দুবাই থেকে আসেন তাদের জন্য বিশেষ আর কি সুযোগ আছে, দুবাই থেকে ট্রাই করতে পারবেন এই বছর দুই হাজার ছাব্বিশ সালে, ঠিক আছে? তো অ্যাপয়েন্টমেন্ট নিশ্চয়তা আমরা দিব, অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়ে দিব যে কোনো ভাবে সিস্টেমে। তো যদি আপনারা দুবাই থেকে থাকেন সেনজেনে ট্রাই করবেন, তারা রোমানিয়া ট্রাই করতে পারেন দুই হাজার ছাব্বিশ সালে। তো আমাদের বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি আছে, এটা কুয়েতের মধ্যে same ninety nine percent visa issue হবে এবং চার মাসের মধ্যে টোটাল কাজটা কমপ্লিট হবে, ঠিক আছে? আমরা বিএপিতে আপনার পারমিট প্রসেস করে আনবো এক থেকে দুই মাসের মধ্যেই। তারপর হচ্ছে এম্বাসি ডেট নেওয়া, যেটা আমরা নিয়ে দিব যে কোনো সিস্টেমে, আপনারা নিয়ে জমা দিবেন, ঠিক আছে? তো যারা হচ্ছে দুবাই আছেন, কুয়েতে আছেন, সিঙ্গাপুরে আছেন, সিঙ্গাপুর থেকেও চাইলে রোমানিয়া অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমাদের বেশ কিছু ক্লায়েন্ট ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে অ্যাপ্লিকেশন করেছে, পারমিট পেয়েছে, এম্বাসি ডেটও নেওয়া হচ্ছে এবং কেউ পেয়েছে, কেউ পাচ্ছে। সো যারা সিঙ্গাপুরে আছেন তারাও ট্রাই করতে পারবেন, কিন্তু সিঙ্গাপুরে আপনার এম্বাসি ফেস করতে হবে হচ্ছে আপনার পাশের দেশ ফিলিপাইনে। তো যারা হচ্ছে ফিলিপাইন যেতে পারবেন ইজিলি, কোম্পানি কোনো প্রবলেম করবে না, দুই চার দিনের জন্য বা এক সপ্তাহের জন্য গিয়ে ঘুরে আসতে পারবেন, তারাই হচ্ছে আপনার সিঙ্গাপুর থেকে ট্রাই করতে পারেন, এখান থেকে ইজিলি ভিসা পাওয়া যাচ্ছে।
এরপর পাশাপাশি হচ্ছে ওমান। এই মুহূর্তে ওমানটা স্কিপ আছে বা বন্ধ আছে, আপনারা জানেন এম্বাসিটা বন্ধ করেছে কিছুদিন আগে। তো ওমান থেকে এখন আমরা ট্রাই করবো না। যারা হচ্ছে এই চারটা দেশে বর্তমানে অবস্থান করতেছেন, কুয়েত, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই চারটা দেশ থেকে ট্রাই করতে পারেন। এগুলো থেকে স্মুথলি ইজিলি প্রসেসিং হচ্ছে, ডকুমেন্টসের কোনো ঝামেলা নেই। যারা এইসব দেশে আছেন জাস্ট ডকুমেন্টস লাগে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স এবং যে দেশে আছেন সে দেশের রেসিডেন্ট কপি বা ভিসা কপি। এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনারা ওইখান থেকে ট্রাই করতে পারবেন। আমাদের এই মুহূর্তে ডিমান্ডগুলো আছে ওয়্যার হাউস, তারপর হচ্ছে ক্লিনার এবং হচ্ছে ড্রাইভার। অবশ্যই যারা ড্রাইভার পদে অ্যাপ্লিকেশন করবেন তাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো যারা এই মুহূর্তে এই সকল দেশে আছেন তারা ট্রাই করেন, যারা বাংলাদেশে আছেন তারা একটু স্টপ থাকেন। আমরা দেখি ফেব্রুয়ারির পর ইন্ডিয়ান ভিসার কি অবস্থা হয়, ভালো কোনো আরো সহজ হয় কিনা, তাহলে এই বছর অনেক কাজ করা যাবে। তো রেশিও মোটামুটি ভালো আছে ভালো কোম্পানি থেকে করলে। তো যে সেই কোম্পানি থেকে কাজ করলে ভিসা পাওয়ার সম্ভাবনা কম, কিন্তু আপনার বাংলাদেশ থেকে কাজ করলে অবশ্যই ভালো কোম্পানি থেকে প্রসেস করতে হবে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো যারাই ভাবতেছেন রোমানিয়া অ্যাপ্লিকেশন করবেন দুই হাজার ছাব্বিশ সালে, বছরের শুরুতেই অ্যাপ্লিকেশন করে ফেলুন, কারণ বছরের শুরুতে হচ্ছে কোটার কোনো প্রবলেম থাকে না, তারপর হচ্ছে রেশিও অনেক ভালো থাকে, ঠিক আছে। সহজেই আপনার প্রসেসিং গুলো করে আপনার এই বছরের মধ্যে চলে যেতে পারবেন। বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে আপনার তিন থেকে চার মাস পাঁচ মাসের মধ্যে আমাদের প্রসেসিং গুলো সম্পূর্ণ হচ্ছে। সো যারা মধ্যপ্রাচ্যে আছেন তারা রোমানিয়া আমাদের ফাইল দিতে পারেন, এই কোটাগুলো আছে। আমরা দশ থেকে পনেরো তারিখের মধ্যে আইজিআই করবো, আগামী মাসের মধ্যে ইনশাল্লাহ পারমিট আসবে বা পরের মাসের মধ্যে পারমিট এসে পড়বে। বেশিরভাগ হচ্ছে আমরা তিরিশ থেকে ষাট দিনের মধ্যে পারমিটগুলো ভিআইপি প্রসেসে ইস্যু হচ্ছে। সো কুয়েত থেকে আমরা ভ্যাকেন্সি আছে অনেক, তারপর দুবাই থেকে আমাদের ফিফটি প্লাস ভ্যাকেন্সি আছে। তো যারা কুয়েত, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আপনারা চাইলে এই মুহূর্তে ফাইল ওপেন করতে পারেন, ঠিক আছে। তো দুবাই থেকে একটু রেটটা বেশি, এটা হয়তোবা ইতিমধ্যে অনেকে জেনেছেন, কারণ এটার মেইন সমস্যা হচ্ছে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট, যার কারণে রেটটা বেশি এবং হচ্ছে আপনার ভিসা রেশিও। এই আমরা দুবাই থেকে সম্পূর্ণ রিস্কটা আমরাই নিব, ইন্স্যুরেন্স থেকে শুরু করে এম্বাসি ফি, তারপর হচ্ছে air ticket, everything A to Z আমরা দিব। আপনার কোনো এক পয়সা খরচ করতে হবে না, আপনারা জাস্ট ডকুমেন্টস দিবেন, ভিসা করার দায়িত্ব আমাদের, ঠিক আছে। যদি ভিসা হয় বাকি টাকা দিয়ে আপনি ফ্লাইট করেন, ভিসা না হলে আমাদের যে টাকা ডিপোজিট দিবেন তিনশো টাকার স্টাম্পে এগ্রিমেন্ট থাকবে, আপনারা সেই টাকাটা আবার ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে। তো বছরের শুরুতেই আশা করি সবার স্বপ্নটা পূরণ হওয়ার জন্য বীজ বপন করতে থাকেন। ইনশাল্লাহ আশা করি আপনারা মার্চ, এপ্রিল, মে, কেউ জুনের মধ্যে ফ্লাইট করে ফেলতে পারবেন যারা এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। তো হাতে চার পাঁচ মাস ছয় মাস যাদের সময় আছে তারা এই দেশগুলো থেকে ট্রাই করতে পারেন। আর বাংলাদেশ থেকে আপনারা কোথায় ট্রাই করবেন, এই মুহূর্তে তো সব অবস্থা জটিল হয়ে রয়েছে, যেমন পর্তুগাল, রোমানিয়া, যে দেশেই ট্রাই করেন ইন্ডিয়ান ভিসাটাই মেইন প্রবলেম। এই দুইটা দেশের রেশিও ভালো আছে, ট্রাই করা যায়, কিন্তু ইন্ডিয়ান ভিসা হচ্ছে মেইন প্রবলেম। যদি ইন্ডিয়ান ভিসা পাওয়া যায় তাহলে এই দুইটা দেশ আছে, ট্রাই করা যায়। আর পাশাপাশি হচ্ছে সার্বিয়াটাও এই মুহূর্তে কিছুটা জটিল হয়ে রয়েছে, রেশিও বা প্রত্যাশিতভাবে অ্যাপ্লিকেশন অনুযায়ী আপনার ভিসা পাওয়া যাচ্ছে না। তো যারা হচ্ছে সার্বিয়া ট্রাই করবেন, স্কিল বেসিস ট্রাই করেন, সেক্ষেত্রে বেশি বেটার হবে। এবং জেনুইন কোম্পানিগুলোতে ট্রাই করবেন, সাপ্লাই কোম্পানিতে ট্রাই করলে ভিসা ওইভাবে তেমন একটা হয় না, ঠিক আছে।
তো তারপর নর্থ মেসিডোনিয়াও কিছুটা বছর শেষ পর্যায়ে অনেকের অ্যাপ্রুভাল আসার কথা ছিল, আসেনি, এগুলো এই বছর হয়তো বা এসে পড়বে। তো নর্থ মেসিডোনিয়া শুরু করতে হলে বছরের শুরুতে ট্রাই করতে হয়। তো যারা ট্রাই করবেন এই মুহূর্তে ট্রাই করতে পারেন, সমস্যা নেই, এগুলো ইন্ডিয়া যাওয়া লাগে না। এর পাশাপাশি হচ্ছে নতুন একটি দেশের শ্রমবাজার আমাদের জন্য ইতিমধ্যে চালু হয়েছে বা হচ্ছে মলদোভা। যারা মলদোভা ট্রাই করতে চান এটাও ইন্ডিয়া যাওয়া ছাড়া হচ্ছে, এগুলোর ভিসা স্ট্যাম্পিং দুবাই বা রোমানিয়া থেকে হয়ে থাকে। তো এগুলোর জন্য ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু এগুলা আপনার অল্প সময়ের মধ্যেই প্রসেস করা সম্ভব অথেন্টিক লিঙ্কে। যারা অথেন্টিক কাজ করে তাদের মাধ্যমে ট্রাই করে দেখতে পারেন। এগুলোতে বিশেষ করে নন সেনজেনে ট্রাই করলে ক্যান্ডিডেটের জন্য একটা সুবিধা, সেটা হচ্ছে লসের পরিমাণ খুবই কম থাকে বা লস থাকে না, সম্পূর্ণ এজেন্সিরই রিস্ক নিয়ে থাকে। তো নন সেনজেনে যেমন আমরা সার্বিয়া বা অন্য কোনো দেশে আপনি ট্রাই করলে বিশ ত্রিশ হাজার টাকা লস হয়ে থাকে, বা এটাও হয় না, অনেক সময় আমরাই বহন করি, ক্লায়েন্টদের টাকা কাটে না। আবার দেখা যায় অনেক বেশি কাটা গেলে আমরা কিছুটা টাকা কেটে দিই, সেটা আগে থাকতেই এগ্রিমেন্টে উল্লেখ থাকে, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা বেশিরভাগই হচ্ছে নো ভিসা নো ফিতে দিয়ে থাকি, ভিসা না হলে আমরা ফুল টাকা রিফান্ড দিয়ে থাকি। আবার কোনো কোনো ক্ষেত্রে যেমন রোমানিয়ার ক্ষেত্রে আলাদা কন্ডিশন, ঠিক আছে, যদি ক্যান্ডিডেটের কারণে রিফিউজ হয় তাহলে ড্যামেজ আছে, আর যদি আমাদের কারণে রিফিউজ হয় তাহলে আমরা কোনো টাকা পয়সা কাটি না। আপনি হচ্ছে যে দেশেই আমাদের মাধ্যমে ট্রাই করেন বা যে কোনো এজেন্সির মাধ্যমে ট্রাই করেন, অবশ্যই আগে জানবেন তাদের রিফান্ড পলিসিটা কি, তারা টাকাটা কিভাবে ব্যাক করে, ঠিক আছে, এটা জেনে বুঝে তারপর হচ্ছে ফাইল দিবেন। আর পেমেন্ট সিস্টেমগুলো সবকিছু জেনে শুনেই দিবেন। যদি আপনি পলিসিগুলো জেনে অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ভালো, এজেন্সির জন্য ভালো, সবার জন্যই ভালো, পরে কোনো মন মালিন্য থাকে না। সো এবছর যারা আবেদন করার চিন্তা করতেছেন রোমানিয়া, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশন করে ফেলেন, যাতে বছরের মাঝখানে আমরা আপনারা চলে যেতে পারেন। তো আপনাদের সাথে আছে Europe Icon Travel, স্বপ্ন পূরণ করার জন্য আমরা আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি যাতে সবার প্রসেসিংগুলো স্মুথলি হয়। আমরা যারা অ্যাপ্লিকেশন করে ফেলেছেন ইতিমধ্যে, আমরা রিসেন্ট আরো কিছু পারমিট পাবো সামনে। তো এখন যারা এই মাসে অ্যাপ্লিকেশন করবেন তারা ফেব্রুয়ারি মার্চের মধ্যেই পারমিট পেয়ে যাবেন। আমরা সবগুলো কাজ ভিআইপিতে করতেছি, যার কারণে রেট কিছুটা বেশি হলেও আপনার কাজগুলো দ্রুত এবং হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো যারা অপেক্ষা করতেছেন জমা করার জন্য, জমা করে ফেলেন যে কোনো এজেন্সির মাধ্যমে, আমাদের মাধ্যমে হোক বা যে কোনো এজেন্সির মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি এবং আপনারাও আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।